আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখে আপনি যদি একটি সেটিংস করে রাখেন তাহলে আপনার প্রিয়জন বলেন অথবা ভাই বলেন, বন্ধু বলেন, যাই বলেন না কেন, যার ফোনে এই সেটিংসটি করে রাখবেন, জাস্ট ওনার ফোনের সকল ছবি আপনার ফোনে আপনি দেখতে পারবেন। অর্থাৎ যেই ফোনে এই সেটিংসটি করে রাখবেন ওনার ফোনের সকল ডাটাই আপনার ফোনে চলে আসবে। তো ভাবছেন কিভাবে করবেন? চলুন আমি আজকে আপনাদেরকে এই প্রসেসটি দেখাবো। আর যাওয়ার আগে বলি, কারো অনুমতি ছাড়া এই কাজটা করবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই। এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাদের গুগল ফটোস অ্যাপসটির দরকার হবে। তো আপনারা কিভাবে এই অ্যাপসটি পাবেন আমি আপনাদেরকে সেটি দেখাবো এখন। তো এই জন্য আপনারা প্লে স্টোরে গিয়ে এই গুগল ফটোস অ্যাপটি ডাউনলোড করতে পারেন। অধিকাংশ ফোনে অনেক অধিকাংশ ফোনে ডাউনলোড করা থাকে। তো প্লে স্টোরে ঢোকার পরে এখন আপনারা সার্চ বারে গিয়ে সার্চ করে দিতে পারেন যে গুগলস ফটো, গুগলস ফটো লিখে সার্চ দিলেই সাথে সাথে এই অ্যাপসটা আপনারা পেয়ে যাবেন। আমার ফোনে ডাউনলোড করা তো ওই জন্য এখানে ওপেন দেখাচ্ছে, আপনারা ডাউনলোড করলে আপনাদের ওপেন দেখাবে। তো আমি এখন ওপেনে ক্লিক করে দেবো। তো আমি এখন ওপেনে ক্লিক করে দিচ্ছি। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন, উপরে দেখতে পাবেন জিমেল আইডির মতো একটা চিহ্ন দেখতে পাবেন। তো উপরে এক কানিতে, তো আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে আলতোভাবে একটা ক্লিক করে দিলাম। তো আমি এখন ক্লিক করে দিব। তো এখন ক্লিক করে দিলাম। জাস্ট ক্লিক করে দেওয়ার পরে আপনার আপনাদের সামনে যে ইন্টারফেস শো করবে, তো আপনারা এখন একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাবেন ফটো সেটিংস, এই ফটো সেটিংসে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখন এই ফটো সেটিংসে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাবেন আপনারা শেয়ারিং, এই শেয়ারিংয়ে তারপর আপনারা ক্লিক করে দিবেন। শেয়ারিং থেকে আপনার সব কাজটা হবে। এখানে দেখবেন পার্টনার শেয়ারিং, এই পার্টনার শেয়ারিংয়ে ক্লিক করে দিবেন। পার্টনার শেয়ারিং থেকে ক্লিক করে দিলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখানে আপনি কি কি নিতে পারবেন। এই যে আপনাদের দেওয়া আছে, ডাটা নিতে পারবেন, ফটো নিতে পারবেন অটোমেটিক আপনার ফোনে। তো এখানে আপনি সবকিছু দেখার পর সিলেক্ট পার্টনার ক্লিক করার পর এই এখানে type type or name or Gmail, এখানে আপনি আপনার আপনার নিজের জিমেল নাম্বারটা লিখে দিবেন। অর্থাৎ যেই জিমেলে আপনি অর্থাৎ যেই ফোনে আপনি আপনার ফটো বা ছবি ছবি দেখতে চান। তো আমি আমার যেই ফোনে আমি ফটো বা ছবি দেখতে চাই সেই জিমেলটা আমি এখানে টাইপ করে দিব। তো আপনি এখানে টাইপ করে দিলেই দেখবেন যে আপনাদের নিচে এরকম একটা জিমেল চলে আসবে, আপনার জিমেল, আপনার নিজের জিমেলটা চলে আসবে, আপনি দেখলেই চিনতে পারবেন। তো আমি এখানে জাস্ট আপনাদের দেখার জন্য আমি লিখলাম। তো এখানে আমি এই আমার এই জিমেলে ক্লিক করে দেবো। এখন আমার এই জিমেলে ক্লিক করে দেবো। তারপর আমি এখানে কনফার্মে ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ফোনে যে জিমেল এখানে দিয়েছেন সেই জিমেলে একটা ইনভাইটেশন যাবে কোড। সেই ইনভাইটেশনটাকে গেলে আপনারা সেই জিমেলে ঢুকবেন। ঢোকার পরে সেখান থেকে আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। তো ওই যেখানে আমার জিমেলে ইনভাইটেশন চলে আসছে। তো এখানে আমি একটু একটু নিচের দিকে স্ক্রল করেই এখানে আমি ভিউ ইনভাইটেশনে ক্লিক করলেই আমার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। এখন থেকে ওই আমি যেই ফোনে কাজটা করলাম ওই ফোনে যত ছবি তোলা হবে, ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে যা ছবি তুলুক না কেন, আমার ফোনে অটোমেটিক এই ছবি বা ভিডিও চলে আসবে, আমার ফোনে চলে আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।